আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। দুপুরের জন্য রান্না বান্না করব। দুপুর না, এখন আর দুপুরের জন্য রান্না করি না। এখন রান্না করলে দেখা যায় যে যাই রান্না করি আমার মোটামুটি দুই দিনই হয়ে যায়। বাসায় যেহেতু এখন খাবার দাবার করার মতো খুব বেশি কেউ নাই, তো আমি অবি আর বিবা আর কি, আদিয়ান তো এখনও ছোট, তার মধ্যে অবি বিবা যেহেতু মাছ খায় না, তো ওরা যা খায় দেখা যায় যে ওই রকমেরই একটা কিছু একটু বেশি করে রান্না করে নিলে হয়ে যায়। ওরা যেহেতু মাছ খায় না, তো বেশ কয়েকদিন হচ্ছে মাছ রান্না করা নিয়ে কোনো ঝামেলা করি না, মানে মাছ রান্নাই করি না আর কি বাসায় কয়েকদিন ধরে। ওরা যেটা খেতে পছন্দ করে ওগুলি হচ্ছে রান্না করি। আজ হচ্ছে একটু বরবটি রান্না করব। বরবটিটা কিন্তু অবি আর বিবা বেশ পছন্দ করে খায়। সেই সাথেই তো একটু মুরগির মাংস ধুয়ে নিচ্ছি। আর বাসায় একটু কাঁঠালের বিচি আছে, ভাবলাম যেগুলো একটু শুটকি দিয়ে রান্না করে ফেলি। আমরা যেহেতু একদিন পরেই হচ্ছে হাতিয়া যাব, তো নতুন করে আর কোনো বাজার করালাম না। বাসায় হচ্ছে যা আছে তাই হচ্ছে একদমই রান্না টান্না করে নর্মাল ফ্রিজটা পরিষ্কার করে রেখে যাব। তো এই তো আমি হচ্ছে বরবটিগুলো ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি এখানে কিছু শুটকি মাছ আগে গরম পানি দিয়ে একটু ভিজে এখন হচ্ছে ধুয়ে সাইড করে রেখে দিছি। আর এই শুটকি মাছটা আমি রান্না করব এই যে কাঁঠালের বিচি দেখতে পাচ্ছেন, এই কাঁঠালের বিচিগুলি দিয়ে। এই কাঁঠালের বিচিগুলি যে এত সুন্দর করে ধুয়ে কেটে রান্না করতে হয়, কে যে এটা আবিষ্কার করলো। খাইতে তো বেশ ভালোই লাগে, তবে এই যে পরিষ্কার করা এটা কিন্তু খুব একটা সহজ না। তবে তারপরও দেখা যায় যে এভাবে হচ্ছে কতক্ষণ একটু কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে শিলপাটায় ডলে নিলে সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। তাই তো আমি হচ্ছে যে এই কাঁঠালের বিচিগুলি পরিষ্কার করে তারপরে হচ্ছে কেটে নিলাম। যেহেতু শুটকি দিয়ে রান্না করব তো এই জন্য হচ্ছে একটু ছোট করে কেটে নিলাম। আর এদিকে হচ্ছে রান্না বান্না তোরে মানে রান্না বান্নাটা বসাই দিলাম আর কি। এখানে হচ্ছে আমি চিংড়ি মাছটা একটু কষিয়ে নিয়ে বরবটি আর সেই সাথে হচ্ছে একটা আলু দিয়ে রান্না করে নিব। আর টমেটো তো দিবই, টমেটো না হলে তো আমার কাছে রান্না করতে খুব একটা ভালো লাগে না।
তো আমি হচ্ছে এই তো বরবটি, আলু, টমেটো সব কিছু দিয়ে রান্নাটা বসাই দিলাম। আর এইদিকে হচ্ছে মুরগিটা মাখায় রাখবো। মুরগির মাংসগুলি মূলত আমি রান্না করার জন্যই হচ্ছে বের করলাম। তো ও বিবি বলছিল যে আজ আর মুরগির মাংসটা রান্না না করে আজ হচ্ছে মুরগির মাংসটা একটু ফ্রাই করো। তো আমি বলছিলাম যে ভাতের সাথে তোমরা চিকেন ফ্রাই খাবা, তারপরে ওরা বলছে হ্যাঁ ভাতের সাথে হলে কিচ্ছু হবে না, আজকে হচ্ছে একটু ফ্রাই করে দাও। তো এই তো ফ্রাই করার জন্য হচ্ছে যা যা মশলা লাগে আর কি, আদা বাটা, রসুন বাটা, ঝালের জন্য হচ্ছে মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়া, আর সেই সাথে হচ্ছে টমেটো সস, লবণ, একটু গোলমরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি একটু অরিগ্যানো। তো এগুলি সব কিছু দিয়ে আমি খুব সুন্দর করে মাখাই সাইড করে রেখে দিব কিছুটা সময়ের জন্য। ততক্ষণে হচ্ছে আমার রান্না বাকি রান্নাগুলি করে নিব আর কি। মুরগির মাংসটা রেখে দিয়ে এদিকে হচ্ছে আমি রসুন ব্লেন্ড করে নিব। আমার হচ্ছে দেখলাম রসুন বাটাটা মোটামুটি শেষের দিকে, তো ভাবলাম বাড়ি যাওয়ার আগে কিছুটা রসুন ব্লেন্ড করে রেখে যাই। তারপর হচ্ছে আমি যখন হাতিয়া থেকে আসবো তখন হচ্ছে আমার এই মশলা বাটাবাটি করার ঝামেলাটা করতে হবে না। এই রসুন বাটা করার জন্য কিন্তু একটু ঝামেলাই হয়, যেহেতু রসুনগুলা ছুলে তারপরে হচ্ছে বাটতে হয় আর কি, বা ব্লেন্ড করতে হয়, যাই হোক। তো রসুনটা হচ্ছে এদিকে করে নিচ্ছি, অন্যদিকে হচ্ছে রান্না বান্নাগুলিও একটু দেখে নিচ্ছি। আর আমি হচ্ছে সব সময় যখন রসুন বা আদা ব্লেন্ড করি সাথে একটু লবণ আর হচ্ছে একটু সয়াবিন তেল দিয়ে দিই, এতে করে রসুন কিন্তু বেশ অনেক দিন ধরে ভালো থাকে নর্মাল ফ্রিজেও। আর এমনি নর্মাল অবস্থাতে রাখলেও দেখা যায় যে বেশ কয়েকদিন খুব সুন্দর থাকে, না হলে দেখা যায় যে রসুনে একটু সবুজ সবুজ কালার হয়ে যায়। তো রসুন বাটাও করছি, পাশাপাশি এই যে রান্না বান্নাগুলিও করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার ভাত রান্না হয়ে গেছে, তো আমি বরবটিটা পাশের চুলায় দিয়ে এখানে হচ্ছে শুটকি মাছটা রান্না করে নিচ্ছি। শুটকি মাছ দিয়ে কাঁঠালের বিচি কিন্তু খুবই মজা হয়, আমার তো ভীষণ পছন্দ, আমার বেশ ভালো লাগে। তা আমার এই তরকারিটা হলে তার কিচ্ছু লাগে না। আপনাদের ভাইয়ারও কিন্তু সেম অবস্থা, শুটকি মাছ তো কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে খুবই পছন্দ করে। গরুর মাংস দিয়ে তো ভালো লাগে, তবে এভাবে শুটকি দিয়েও কিন্তু আমাদের বেশ পছন্দ। তো রান্না করার সময় ওকে খুব মনে পড়ছিল, কিন্তু কিছু করার নাই, তাকে তো আর এখন খাওয়ানো সম্ভব না। এগুলি হচ্ছে আমার জন্যই রান্না করে নিচ্ছি। আমার ছেলে মেয়ে কিন্তু যেহেতু শুটকি দেওয়া একদমই খাবে না, তো ওরা কিন্তু বরবটিটা বেশ পছন্দ করে, যার জন্য হচ্ছে এই তো ফ্রিজে একটু বরবটি ছিল, ওটাই হচ্ছে ওদের জন্য রান্না করে নিলাম। বরবটি রান্না হয়ে গেছে, তো বরবটি রান্নাটা শেষ করে এরপর হচ্ছে আমি একই চুলায় চিকেন ফ্রাইগুলি করে নিব। তো তেলটা গরম করতে দিয়ে দিলাম, তেলটা গরম হোক ততক্ষণে হচ্ছে আমি এখানে একটু পেঁয়াজ কুচি, সেই সাথে হচ্ছে কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে চালের গুঁড়ি আর ময়দার মিক্স ছিল আমার এখানে ওগুলি, সেই সাথে একটা ডিম দিয়ে ভালো করে মাখায় নিব। আমি প্রথমেই হচ্ছে ডিম আর এই যে এই ময়দা তারপরে কর্নফ্লাওয়ার এগুলি দিই নাই, প্রথমে হচ্ছে আমি এমনি শুধু মশলা দিয়ে মাখাই সাইডে রেখে দিচ্ছি। আর এখন ভাজাভাজি করার সময় হচ্ছে ময়দা টয়দা দিয়ে একটু ভে মাখায় তারপরে হচ্ছে ভাজবো। এই তো ভেজে নিচ্ছি, এর মধ্যে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে, আর গরম তেলেই হচ্ছে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিব।
এই তো এরপর হচ্ছে আমি রান্না বান্নাটা শেষ করে নিলাম। রান্না বান্নাটা আর পুরোপুরি শেয়ার করে নাই। এই রান্নাগুলি তো আসলে দেখা যায় যে আমরা সবাই পারি। এই রান্না না, আমি যে রান্নাগুলি দেখাই এগুলি কিন্তু খুব সহজ সরল রান্না, আমরা সবাই রান্না করতে পারি। তো এই তো আমার রান্না বান্না শেষ।